রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, আখরিজু মিনান নার, ওই ব্যক্তিদেরকে জাহান্নামের আগুন থেকে বের করো। বোঝা যাচ্ছে কিছু শ্রেণীর মানুষ, কিছু লোক জাহান্নামের জ্বলন্ত আগুনে দগ্ধীভূত হচ্ছে। এমত অবস্থায় আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন, আখরিজু মিনান নার, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বের করো, জাহান্নামের আগুন থেকে বের করে জান্নাতের দিকে নিয়ে যাও। কাদেরকে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফি কলবিহি, যারা অন্তর থেকে বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে হবে না, সেটা হতে হবে হৃদয় থেকে, অন্তর থেকে, একই নাম, একেবারে আত্মবিশ্বাসের সাথে যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, মিসকালু যাররাতিন মিনাল ঈমান, মৃত্যুর সময় যাররা পরিমাণ হলেও যাদের ঈমান অবশিষ্ট ছিল, মানে ঈমান ভেঙে যায়নি, মানে ঈমান যাররা পরিমাণ হলেও যারা ঈমান নিয়ে মারা গেছে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এদেরকে জাহান্নামের আগুন থেকে বের করো, জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহু আকবার। যে হাদিস পাবেন মুস্তাদরাক হাকিমের মধ্যে দুই হাজার চৌত্রিশ নম্বর হাদিস, তিরমিজির মধ্যে পাবেন দুই হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস, আরো একাধিক গ্রন্থে রয়েছে। তাহলে অন্য পাপ যদি আপনার থাকে, যে পাপগুলোর কারণে ঈমান ভাঙেনি, অন্য পাপ আপনার হয়েছে কিন্তু ঈমান ভাঙেনি, ওই পাপের দরুন আপনাকে জাহান্নামের আগুন ভোগ করতে হবে। জাহান্নামে পুড়বেন। জাহান্নামে পুড়ার একটা পর্যায়ে এসে আপনার পাপ অনুযায়ী শাস্তি হয়ে গেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন যে এরা যেহেতু ঈমান ছিল, ঈমান নিয়ে মারা গেছে, এদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দাও। এখানে আকীদাগত বিষয় রয়েছে। কিছু মানুষ মনে করে, এমনকি আলেম ওলামারও কিছু কিছু মনে করে যে যাদেরকে জাহান্নামে দেওয়া হবে এরা কোনোদিন জান্নাতে আসতে পারবে না। এই এই চিন্তায় বিশ্বাস হচ্ছে ভুল, কারণ এই হাদিসগুলো স্পষ্ট বিরোধী। এটা যারা জাহান্নামের কয়েকটা স্তর রয়েছে, কোয়ালিটি রয়েছে, যারা জাহান্নামে যাবে। এক শ্রেণীর মানুষ যাদের জন্য জান্নাত হারাম, তারা কোনোদিন জান্নাতে আসবে না, যারা স্থায়ীভাবে জাহান্নামী। আর এক শ্রেণীর মানুষ তাদের অপরাধ অনুযায়ী জাহান্নামী, অপরাধ শেষ হয়ে গেলে জান্নাতে আসার সুযোগ পাবে। এই হাদিস তার প্রমাণ করে। যাকগে, যে বিষয়ে বলছিলাম সে বিষয়ে বেড়ে যায়। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ঈমানু বিদু ওয়া সাবউনা শুবা ওয়া ফি রিওয়ায়াতিন বিদু ওয়া সিত্তুনা শুবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঈমানের ষাটটি, আর এক হাদিসে বলছেন সত্তরটি শাখা রয়েছে। আফদালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম শাখা হলো কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, সবচেয়ে ছোট শাখা হলো ঈমানের রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। ওয়াল হায়া শুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা ঈমানের একটা অঙ্গ। যে হাদিস পাওয়া যাবে সহিহ বুখারীর মধ্যে আট নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম সত্তর ষাট, আর এক হাদিসে বাহাত্তরটির কথা আছে। এই যে শাখা প্রশাখার মধ্যে সর্বোত্তম শাখা হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, মানে যেটা দিয়ে আপনি ঈমান এনেছেন, যেটার বিশ্লেষণ ব্যাপক অর্থ হলো কালেমা শাহাদাত। লা ইলাহা ইল্লাল্লাহ সংক্ষিপ্ত রূপ, এর বিস্তারিত রূপ হলো আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো পরিপূর্ণ রূপ। তো এই কালিমা পাঠ করা হলো ঈমানের সকল শাখার মধ্যে শ্রেষ্ঠতম শাখা, যেটা দিয়ে আপনার ঈমান টিকে থাকে।